গ্রামগঞ্জে কৃষকের সবজি চাষ, সাথেই থাকুন এবং সুন্দর মুহূর্ত দেখুন।
চাচা, এই এই টমেটো বাগানটা কার?
এই যে আমার এই যে ফুটো না, এই যে আলু আল, এই জায়গা আমার আর ওই জায়গা আবার বাইরে বেটার।
হ্যাঁ, এর কতটুকু জায়গার ভিতরে এই টমেটো লাগাইছেন গাছ?
এই আপনার ছাব্বিশ শতাংশ দুই থেকে
এই কত কেজি টমেটো হবে অনুমান ধারণা কি?
ধারণা ধরেন এই যে যা আছে না, এই যেটুকু আছে তাতে কমসে কমসে ধরেন চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ বা পঞ্চাশ।
এই জায়গা আপনার আর কি কি আছে ক্ষেত ছাড়া?
এই আজ তো আছে আমার ওই যে এই খাতেই, আর এই খাতে আছে বর্গা, এই লাউ গাছের যে বর্গা।
আপনার এই এই শাক এগুলো কি বাজারে বিক্রি করেন নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
এমনি যে লাউ ধরে লাউগুলো বিক্রি করা শেষ নাকি?
না লাউ আছে, লাউ ওইটাই পাঠাই দিয়েছে একটু আগে তারাবাড়ি বাজারে।
তা আপনার এই রোজগারকে এইভাবেই
হ্যাঁ এই এই ক্ষেত্রে আমাদের এই,
এত ভালো, আল্লাহ ভালোই রাখছে।
হ্যাঁ মোটামুটি আছে আর কি।
ধন্যবাদ চাচা।
এখন এই যে টমেটো বাড়ি আনতে পাঠাইছি, আমার কাছে ওষুধ দিতে মেডিসিন দিতে, সবাই তো মেডিসিন দিয়ে বেছে, অত খালি মানুষের ক্ষতি হয়।
টমেটো কি করবেন?
ওই যে চাইছে কান্দায়, মানে আমার এই হিসেবে না আমি কোন মেডিসিন ব্যবহার করি না।
ও, তো মেডিসিন ছাড়া তো সুন্দর টমেটো হয়েছে।
না ওই যে এই এইটা খোসা দিয়ে পায় দুই দিনই পাকিয়ে যাবে, অত বিষ বোঝেন না।
হুম হুম।
ওষুধগুলো ফাঁকা, ওগুলো আজকে দিন কালকে একদিনের মধ্যে পাকিয়ে যাবে, বুঝছেন? বিষ ছাড়া তো এই ব্যাপারে ঘটে না।
আর এমনি কোনো ক্ষেত নাই আপনার? আর
এইটাই বাড়ির জোরের মধ্যে
আর বেগুন গাছের ক্ষেত দেখলাম, ওটা কার?
ওটা ওই আমার বাড়িতে তা আমি আর কি লাগাইছি,
তো বেগুন এখন বাজারে কেমন কি দাম?
আছে ধরো তিরিশ টাকা পঁচিশ টাকা। আমার বাড়িতে বাড়ি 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 করার কাছে তো সেটি আমি লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, আজকাল বাজারে নিয়ে যাবেন।
হ্যাঁ।
এই লাউ শাক, এই শালগম, এই বেগুন।